সীতাকুণ্ডে পৃথক সড়ক দুর্ঘটনায় একজনের মৃত্যু। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের শিয়ারিপুল এলাকায় একটি অজ্ঞাত গাড়ির ধাক্কায় পিকআপ ভ্যান চালকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার 21শে আগস্ট ভোর 6টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনাইছড়ি ইউনিয়নের শিয়ারিপুল এলাকায় চট্টগ্রামমুখী একটি অজ্ঞাত গাড়ির পেছনে সজোরে ধাক্কা দিলে পিকআপ ভ্যানটি দুমড়ে মুচড়ে গিয়ে ঘটনাস্থলে চালকের মৃত্যু হয়। একই দিনে কুমিরা ফেরিঘাট এলাকায় একটি প্রাইভেট কার ইউটার্ন করার সময় পেছন থেকে দ্রুত গতিতে আসা একটি মিনি ট্রাক ধাক্কা দিলে প্রাইভেট কারটি উড়ে পুকুরে পড়ে যায়। পরে উদ্ধার করে চালককে হাসপাতালে প্রেরণ করেন। অপরদিকে বাড়বকুণ্ড এলাকায় মোহনা টেলিভিশনের সাংবাদিক কবির সাদুলালের গাড়িকে সজোরে ধাক্কা দিলে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই। অপরদিকে কুমিরা ইউনিয়নের সুলতানা মন্দির এলাকায় একটি ট্রাক সড়ক দুর্ঘটনা ঘটে। এতে কোনো হতাহতের খবর পাওয়া যায় নাই। একই সময়ে ইলিয়াস পেট্রোল পাম্প এলাকায় একটি গরু বোঝাই মিনি ট্রাকের দুর্ঘটনা হয়। পরে খবর পেয়ে কুমিরা ফায়ার সার্ভিস সদস্যরা উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। বিষয়টি নিশ্চিত করেন 12 আউলিয়া হাইওয়ে থানার OC Abdul Momin. ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।